আরে বাপরে, বোনেরা তাড়াতাড়ি নিজেদের জিনিসপত্র দিয়ে ঘর বানাও, এক জম্বি এদিকেই আসছে। আমার কাছে এই স্ট্রবেরিটা আছে, আমি এটা দিয়েই একটা স্ট্রবেরির ঘর বানিয়ে নিচ্ছি। আর আমার কাছে আপেল আছে, আমি এটা দিয়েই ঘর বানাচ্ছি। আর আমার কাছে তো ইট আছে, আমি ইটের ঘর বানাবো। চলো চলো, সবাই নিজে নিজের ঘরের ভিতর লুকিয়ে পড়ো।
তোমরা সবাই কোথায় পালিয়ে যাচ্ছ? আমি কিন্তু সবাইকে খেয়ে ফেলবো। আগে এই স্ট্রবেরির ঘরটাই খেয়ে নেই।
ও বোন বোন, আমাকে বাঁচাও, না হলে ওই জম্বি আমায় খেয়ে ফেলবে। আচ্ছা আমি আসছি, তাড়াতাড়ি আমার ঘরের ভিতর চলে এসো।
এবার আমি এই আপেলের ঘরটাও খেয়ে ফেলি। উফ, অনেক মজার স্বাদ।
দিদি দিদি, আমাদের বাঁচাও, জম্বি আমাদের ঘর খেয়ে ফেলেছে, এবার আমাদেরও খেয়ে ফেলবে। আমি তোমাদের তখনই বাঁচাবো যদি তোমাদের বন্ধু ভিডিওটা লাইক করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, আর কমেন্ট করে জানাও তোমার প্রিয় ফলের নাম কি, আর তুমি হলে কোন ঘরে লুকিয়ে পড়তে। দোস্তরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো, না হলে দিদি আমাদের ঘরে ঢুকতে দেবে না আর জম্বি আমাদের খেয়ে ফেলবে। আচ্ছা তোমরা ভিতরে এসো, তোমাদের বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে ফেলেছে।
এইবার আমি এই ঘরটাকে বোম দিয়ে উড়িয়ে দিব। এই ঘরটা তো কিছুই হলো।